এদিকে বেহুলাকে
স্বপ্ন দেখলাম কে যেন আমাকে বলে গেল, বেহুলা, অমন ভাবে ঘুমিয়ে থাকিস নি। এ কি, চতুর্দিকে অন্ধকার। আজ কেন অন্ধকার, বদ্ধ বাসর ঘর? স্বামী, স্বামী গো, তুমি কোথায় রয়েছো? তুমি আমার কাছ থেকে খেতে চেয়েছিলে এক অন্ন পঞ্চব্যঞ্জন। আমি তোমার জন্য রন্ধন করেছিলাম, কেন আমি ঘুমিয়ে পড়েছিলাম? স্বামী কোথায় যেন রয়েছে? যে পঞ্চমটি বাতি জ্বালিয়েছিলাম, এই পঞ্চমটি বাতি যেন আমার নিভে গিয়েছে। আবার বদ্ধ বাসর ঘরে বাতি জ্বালাবো, আমার প্রাণ স্বামীকে আমি খুঁজে বের করবো। আর নিভিল বাসরের বাতি রে, নির্মল বাতাসে বাতি। বাতি জ্বলিয়া না জ্বলিল গো। নিভিল বাসরের বাতি রে, নির্মল বাতাসে। আরে একবার জ্বালাই বাতি, তবু নাই জ্বলে। আরে দুইবার জ্বালাই বাতি রে, তবু নাই জ্বলে। হাওয়া নাই রে, বায়ু নাই রে, নাই পবনের গতি। আরে কেমনে নিভিল আমার মানিক রত্ন বাতি।
আরে তৃতীয়বারে জ্বালাই বাতি রে মা মনসার নামে। আরে তৃতীয়বার জ্বালাই বাতি রে মা মনসার নামে। আরে তৃতীয়বার আমার বাতি রে জ্বলিতে লাগিল। আরে তৃতীয়বারে আমার বাতি রে জ্বলিতে লাগিল। আরে কোথায় আছো প্রাণ স্বামী, দেখা দাও আমারে। এই তো মানিক রত্ন বাতি আমি জ্বালিয়েছি। আর বিলম্ব নয়, প্রভুকে আমি খুঁজে বের করব। স্বামী, তুমি কোথায় রয়েছো? তোমার জন্য এক অন্ন পঞ্চব্যঞ্জন রন্ধন করেছি গো। তুমি কোথায় রয়েছো প্রাণ স্বামী? এ কি, স্বামী যেন সোনার পালঙ্ক ছেড়ে মাটি দাঁড়িয়েছে। তাই বিলম্ব নয়, স্বামীকে আমি খুঁজে বের করতেই হবে। স্বামী, এ কি, এ কি, স্বামী যেন সোনার পালঙ্ক ছেড়ে মাটিতে ঘুমিয়ে রয়েছে। সত্যি। অভিমান করেছে আমার প্রাণ স্বামী। কেনই বা অভিমান করবে না? আমাকে বলেছে বেহুলা, আমার বড় খিদে পেয়েছে, তুমি আমার জন্য এক অন্ন পঞ্চব্যঞ্জন রন্ধন করে এনে দাও। আমি রন্ধন করেছিলাম গো মা। স্বামীকে আমি অন্ন সেবা করাতে পারিনি, তার জন্য স্বামী আমার নীরব হয়ে সোনার পালঙ্ক ছেড়ে মাটিতে ঘুমিয়ে রয়েছে। সত্যি। হায় রে আমার অভিমানী স্বামী। ওগো স্বামী, আজ আমি অপরাধ করেছি গো, তোমাকে অন্ন সেবা না দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম গো, বড় অপরাধ করে ফেলেছি। এই অপরাধ তুমি আমাকে ক্ষমা করে দেবে। তাই তোমার পদতলে, তোমার পদ ছুঁয়ে আমি বলছি, আমাকে ক্ষমা করে দেবে। এ কি, এ কি আমি অনুভব করছি? এ কি স্বামী, তোমার অঙ্গখানা শীতল হয়েছে কেন? স্বামী, স্বামী, না! এ কি? না! এ কি, তোমার মুখে রক্ত কেন? কি হয়েছে? এ কি, এ কি, তোমার সর্বাঙ্গ নির্বর্ণ কেন? স্বামী!
ঈশ্বর! ঈশ্বর! ওগো! স্বামী! স্বামী! না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। স্বামী গো! ঈশ্বর, হে ঠাকুর! আমি তোমার কি চরণে কি অন্যায় করেছি বদ্ধ বাসর ঘরে? তুমি আমার কাছ থেকে আমার স্বামীকে তুমি কেড়ে নিলে। এ কি? কে? কে বদ্ধ বাসর ঘরে রয়েছো? কে? এই বদ্ধ বাসর ঘরে কিসের শব্দ যেন আমি শুনতে পাই? কে রয়েছো? কে? না! এ কি? এ কি আমি দর্শন করছি? এ কি? কাল লাগনি? এই বদ্ধ বাসর ঘরে কেন এসেছো বল লাগনি, বল। কেন আমার স্বামী আমার সাথে কথা বলছে না লাগনি রে?
বেহুলা, তোর স্বামী আর তোর সঙ্গে কোনোদিন কথা বলবে না।
কথা বলবে না? কেন কথা বলবে না লাগনি, বলো, বলো।
বেহুলা, তোর স্বামী চিরনিদ্রায় নিদ্রিত হয়ে পড়েছে।
নিদ্রি হয়েছে?
তাই তোর সঙ্গে আর কোনোদিন কথা বলবে না।
নিদ্রিত হয়েছে, কেন হয়েছে বলো? তুমি প্রকাশ করে বলো, কে এমন করেছে বদ্ধ বাসর ঘরে যে আমার স্বামী আমার সাথে কথা বলবে না?
ওরে মা বেহুলা, আমি যে তোর অনেক বড় ক্ষতি করে ফেলেছি রে।
ক্ষতি? কি এমন ক্ষতি করেছে বদ্ধ বাসর ঘরে, তুমি বলে দাও নাগনি।
তোর সিঁদুরকে আমি মুছে দিয়েছি।
আমার স্মৃতি তুমি মুছে দিয়েছো? তোমার কথা আমি বুঝতে পারছি না, বলো নাগনি, বলো, তুমি কি করেছো?
আমি যে লক্ষিন্দরকে দংশন করেছি।
না! না, না, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। ওগো, তুমি একটিবার কথা বলো। তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
আমার সবকিছু শেষ হয়ে গেল গো।
সব কিছু শেষ হয়ে গেল।
যে আশায় এসেছিলাম আমি আমার স্বামীর সঙ্গে, আমার সবকিছু শেষ হয়ে গেল।
সব কিছু শেষ হয়ে গেল।
নাগিনী, আমি তোমার চরণে কি অন্যায় করেছি নাগিনী রে? বন্ধ বাসর ঘরে তুমি আমার স্বামীকে কেড়ে নিলে নাগিনী রে।
কেড়ে নিলে আমার
বলো নাগিনী, বলো।
সব কিছু কেড়ে নিলে।
তুমি বড় নিষ্ঠুর, তুমি বড় নিদরদি, তোমার মনে কোনো দয়া মায়া নেই নাগিনী। তুমি বড় পাষাণ, তুমি বড় নিষ্ঠুর নাগিনী, তুমি বড় নিষ্ঠুর।
তুমি বড় নিষ্ঠুর ওরে নাগিনী।
তুই বড় নিদয়া, নিঠুর নাগিনী রে, তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, নাগিনী। ওরে নাগিনী, ভাঙলি হাতের শাঁখা রে। ওরে নাগিনী, ভাঙলি হাতের শাঁখা রে। তুই বড় পাষাণী নিঠুর নাগিনী রে, তুই বড় নিদয়া পাষাণী নাগিনী রে। স্বামী, তুমি কথা বলো।
রন্ধন করিল, শয্যা পাতিল, স্বামীর লাগিয়া রে। স্বামী! রন্ধন করিল, শয্যা পাতিল, স্বামীর লাগিয়া রে। ওরে নাগনি, মুছলি সিঁথির সিঁদুর গো। প্রভু! ওরে নাগনি, মুছলি সিঁথির সিঁদুর গো। স্বামী, তুই বড় নির্দয়া নিঠুর নাগিনী রে। তুই বড় পাষাণী নির্দয়া নাগিনী রে। স্বামী! না!
বেহুলা, আমি লক্ষিন্দরকে কথা দিয়েছিলাম, তুই যতক্ষণ জেগে না উঠবি, আমি বাসর পরিত্যাগ করে যাব না। তাই তো আজ তুই জেগে উঠেছিস, আমি বাসর পরিত্যাগ করে চলে যাচ্ছি।
নাগিনী, কোথায় পালিয়ে যাচ্ছ নাগিনী? না, তোমাকে আমি পালাতে দেবো না নাগিনী। এই সোনার সংসারকে পুড়ে ছারখার করে দিয়েছো তুমি। তোমাকে আমি পালাতে দেবো না। এই মুহূর্তে, এই মুহূর্তে স্বর্ণ জাতি দিয়ে তোমার আমি পুচ্ছ কর্তন করলাম।
ও গো জননী, আজ তুমি আমায় কি করলে?
তোমার আমি পুচ্ছ কর্তন
তুমি আমার পুচ্ছখানা কেটে নিলে। আমি যে সইতে পারছি না যন্ত্রণা।
নাগনি রে,
আমি সইতে পারছি না। বড় ব্যথা, বড় যন্ত্রণা। মা,
নাগনি,
আজ তুমি যে আমার পুচ্ছ কেটে নিলে,
নাগনি,
আমি যে সর্পকুল থেকে বঞ্চিত হলাম।
নাগনি রে,
কেউ আমায় আজ থেকে আর সর্পকুলে নেবে না মা। আমি কি করে যাব এই সর্পকুলে?
নাগনি, তোমাকে আমি অভিশাপ করলাম, আমি তোমাকে প্রাণে মারলাম না। পৃথিবীর বুকে যে মানবকে তুমি আঘাত করবে, সঙ্গে সঙ্গে তোমার পুচ্ছ কর্তন হবে নাগনি। দেব সবাই আমার স্বামীর হয়ে তুমি সাক্ষী দিবে। তোমাকে আমি প্রাণে মারলাম না, যাও, তোমার পথ আমি ছেড়ে দিলাম নাগনি রে, ছেড়ে দিলাম।
বেশ মাতা বেশ, তুমি যখন বিপদ পড়ে আমায় স্মরণ করবে, আমি তোমার ডাকে সাড়া দেবো মা, আমি তোমার ডাকে সাড়া দেব।
ওগো, নিশি প্রভাত এসেছে, আমাদের জন্য স্বর্ণ দিনে নিয়ে আসবো আমাদের পিতা মাতা। তুমি একটিবারে চেয়ে দেখো না গো, নারীদের জীবন এমনি অসহায়, পরপুরুষকে আপন করে নিতে হয়। আমি তোমার সঙ্গে এসেছিলাম, তোমার সঙ্গে ঘর করব বলে, সংসার করব বলে, স্বামীর সেবা করব বলে, শ্বশুরের সেবা করব বলে, কিন্তু আমার শেষ হলো না।
সেবা করে বাবা
নিষ্ঠুরে বিধাতা আমাকে বিধবা সাজিয়ে দিল বাদ্য বাসর করে গো মা।
এসেছিলাম,
জানি না কোন জন্মে আমি পাপ করেছিলাম বলে এই জন্মে আমি সাজা পেলাম। কার বাড়ির আমি ভাতের হাঁড়ি ভেঙেছিলাম বলে বদ্ধ বাসর করে আমার প্রাণ স্বামীকে আমি হারিয়ে ফেললাম।
হারিয়ে ওগো স্বামী, স্বামী
ওই আমার শঙ্খ সিঁদুর কে বা রে নিল মা আমার বিধবা সাজালো। প্রভু, আমার শঙ্খ সিঁদুর কে বা রে নিল মা আমায় বিধবা সাজালো। ঠাকুর! মা! আরে কথা বলো প্রাণ স্বামী। কথা বলো আমার সাথে, আমায় বিধবা সাজালো মা। প্রভু! কার বাড়ির ভাতের হাঁড়ি আমি ভেবেছিলাম মা আমায় বিধবা সাজালো। মারে শঙ্খ সিঁদুর কে বা রে নীলমা আমায় বিধবা সাজালো। মা, বাবা, তোরা দেখে যা।